কেহ কয় ভালো নাই আমি, কেহ কয় ভালো নাই আমি, ভালো খুঁজে মিলে কম। মন্দ লইয়া আছি ভালো দম দমা দম দমা দম, মন্দ লইয়া আছি ভালো দম দমা দম দমা দম। সবই যদি ভালোই হবে, এই মন্দ কাজকে করলো কবে? সবই যদি ভালোই হবে, এই মন্দ কাজকে করলো কবে? মন্দ সবই দেখি আমার ভাগে, মন্দ সবই দেখি আমার ভাগে, তাই তো কথা বলি কম। মন্দ লইয়া আছি ভালো দম দমা দম দমা দম, মন্দ লইয়া আছি ভালো দম দমা দম দমা দম। অনেকের নেকি আছে হালাল হারাম একই সাথে, অনেকের নেকি আছে সেথায় হালাল হারাম একই সাথে। তারা সব জায়গাতে আছে মিশে, তারা সব জায়গাতে আছে মিশে, দুধে জল দেওয়ার মতন। মন্দ লইয়াই আছি ভালো দম দমা দম দমা দম, মন্দ লইয়াই আছি ভালো দম দমা দম দমা দম। কেহ কয় ভালো নাই আমি, কেহ কয় ভালো নাই আমি, ভালো খুঁজে মিলে কম। মন্দ লইয়াই আছি ভালো দম দমা দম দমা দম, মন্দ লইয়াই আছি ভালো দম দমা দম দমা দম। এই রমজান ভালো না বটে, তাই যন্ত্রণা পাই ঘাটে মাঠে। এই রমজান ভালো না বটে, তাই যন্ত্রণা পাই মাঠে ঘাটে। শুনেছি বিচার হবে আখেরাতে, শুনেছি বিচার হবে আখেরাতে, সাজা কেন পাই এখন? মন্দ লইয়া আছি ভালো দম দমা দম দমা দম, মন্দ লইয়া আছি ভালো দম দমা দম দমা দম। ভালো মন্দ বিচার কালে পাপী বলো তোমরা যারে, ভালো মন্দ বিচার কালে পাপী বলো তোমরা যারে। যদি সুযোগ পায় সে সুধি ভারে, যদি সুযোগ পায় সে সুধি ভারে, সে হবে মানুষ রতন। মন্দ লইয়াই আছি ভালো দম দমা দম দমা দম, মন্দ লইয়াই আছি ভালো দম দমা দম দমা দম। কেহ কয় ভালো নাই আমি, কেহ কয় ভালো নাই আমি, ভালো খুঁজে মিলে কম। মন্দ লইয়াই আছি ভালো দম দমা দম দমা দম, মন্দ লইয়াই আছি ভালো দম দমা দম দমা দম, মন্দ লইয়াই আছি ভালো দম দমা দম দমা দম, মন্দ লইয়াই আছি ভালো দম দমা দম দমা দম।